প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি এখন নিউ ইয়র্কের বাফেলোতে বাফেলো মুসলিম সেন্টার, এটা বিশাল একটা মসজিদ আমাদের বাংলাদেশি অধ্যুষিত এলাকায়, এবং এটি বাংলাদেশি কমিউনিটির মসজিদ। এই মসজিদে বিপুল সংখ্যক বাংলাদেশি উপস্থিত থাকেন, বিশেষ করে শুক্রবারে, এবং শুক্রবারে দুইটি জামাত অনুষ্ঠিত হয় এবং এই জামাতে আমাদের মুসলিম কমিউনিটির প্রচুর লোকজন আহ অংশগ্রহণ করেন। তো আজকে রোজার মাস, আর আমরা এখানে এসেছি। আমরা মসজিদের কিছু অংশ আপনাদের তুলে ধরবো, আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। দর্শক মন্ডলী, আমরা কথা শুনবো আজকে বাফেলো মুসলিম সেন্টারে আমাদের গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব মুক্তাদির হোসেন মিসবাহ ভাই। এই মসজিদটা কতদিন থেকে প্রতিষ্ঠিত মিসবাহ ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মসজিদটা আমাদের দুই হাজার ষোলো থেকে আরম্ভ হয়েছে। এটা আমাদের বিশেষ করে আমাদের সিলেটিরা সবাই মিলে এই মসজিদটা করেছে। আজকে আমি ধন্যবাদ দিই আমাদের বিশিষ্ট আমাদের কেন্দ্রীয় গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জনাব মইনুল হক ভাই আজকে এই মসজিদ পরিদর্শন করতে আসছেন, বাফেলোতে আসছেন। আজকে আমরা এই এখানে জুম্মার নামাজ পড়বো।
এরকম ভাবে এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির উপরে যাকাত ফরজ হয় কিন্তু সে যাকাত আদায় করে না, কাল কিয়ামতের ময়দানে সে এমন ভাবে উত্তীর্ণ হবে যে তার সম্পদ, যে সম্পদ সে যাকাত আদায় করে নাই, ওই সম্পদকে এক বিষাক্ত সাপ, বিষাক্ত ধরনের সাপে রূপান্তরিত করা হবে এবং তার পুরো শরীরের মধ্যে পেঁচানো হবে, তার গলার মধ্যে পেঁচানো হবে এবং ওই সাপটা তার শরীরের মধ্যে, তার মুখের মধ্যে, তার চেহারার মধ্যে ছোবল মারতে থাকবে আর বলবে যে আমি তোমার ওই সম্পদ, যে সম্পদ তুমি জমা করে রেখেছিলে। এই জন্য মেরে মুহতারাম মুর্শিদিন কেরাম, যে আমরা প্রত্যেকেই এই ব্যাপারে খুবই সতর্ক থাকবো। যাদের উপর যাকাত ফরজ হয়েছে আমরা হিসাব করে দেখবো ইনশাআল্লাহ যাদের উপর যাকাত হওয়ার হিসাব কি, যে সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা। সাড়ে সাত তোলা স্বর্ণ বর্তমান জামানায় একাশি পয়েন্ট ছত্রিশ গ্রাম হয়, আর সাড়ে বাউন্ন তোলা রূপা ছয়শত সাতত্রিশ গ্রাম এবং কিছু পয়েন্ট এমন কিছু হয় আর কি। এই সমপরিমাণ গ্রামের অনুযায়ী স্বর্ণের উপর যাকাত হয়। এখন আমরা কোনটা বিবেচনা করব? যদি কোনো ব্যক্তি শুধু সম্পদের মালিক হয়, এতটুকু সাড়ে সাত তোলা স্বর্ণের মালিক হয়, তার উপর যাকাত ফরজ হবে। সঠিকভাবে বোঝার তৌফিক দান করুক এবং সঠিকভাবে বুঝে শুনে একটু বিষয়গুলো আমল করার তৌফিক দান করুক। এবং যেমন আমি বলেছি যে যাকাতের বিষয়ে বিস্তৃত আলোচনার জন্য যারা যাদের সামনে এই বিষয়গুলো স্পষ্ট না, তারা অবশ্যই অবশ্যই ইমাম সাহেবদের সাথে অথবা ওলামা একরামের সাথে বসে এই বিষয়গুলোকে নির্ণয় করে নিব।
الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
সাড়া দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে লও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার,
জি ঠান্ডা। মুসল্লিরা বেরিয়ে যাচ্ছেন বাফেলো মুসলিম সেন্টারের নামাজের পর। এই যে প্রচুর মুসল্লি,
কি উপায় হবে আমার। তোমার দেশে যায় কত আসে কান, এ অদম পড়ে আছি বাংলায়তন, তোমার দেশে যায় কত আসে কান,
এই যে মুসলিম সেন্টার থেকে মানুষ নামাজ পড়ে জুম্মার নামাজ পর বেরিয়ে যাচ্ছে।
এ অদম পড়ে আছি বাংলায়তন, যেতে পারলাম না আমি মদিনা তোমার, ডেকে লও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়ন নূরেরই আদার, ডেকে লও রোজা তোমার রাসূলুল্লাহ, উপায় হবে আমার?